নেত্রকোনা জেলার মদন উপজেলার মাঘান ইউনিয়নের তলার হাওর এক অপার প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এই হাওর ছয় মাস জলে থাকে, বাকি ছয় মাস শুকনো জমিতে পরিণত হয়। বর্ষাকালে বিশাল জলরাশি এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে, যেখানে মাছ ধরার ধুম লেগে যায়। আর শুষ্ক মৌসুমে এই হাওরের বুক চিরে ফসলের মাঠ মাথা উঁচু করে দাঁড়ায়। বর্ষার শুরুতেই হাওরের পানি বাড়তে থাকে, ধীরে ধীরে এটি এক বিশাল জলাশয়ে রূপান্তরিত হয়। এ সময় নৌকা ছাড়া যাতায়াতের অন্য কোনো উপায় থাকে না। দূর থেকে তাকালে মনে হয় এ যেন এক বিশাল সমুদ্রের অংশ। এই সময় প্রচুর পরিমাণে বিভিন্ন জাতের মাছ ধরা পড়ে। রুই, কাতলা, মৃগেল, বোয়াল, পুঁটি, শোল, ট্যাংরা, পাবদা, চিংড়িসহ নানা প্রজাতির মাছ পাওয়া যায়। স্থানীয় জেলেরা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে, পাশাপাশি দেশের বিভিন্ন বাজারে এই মাছ সরবরাহ করা হয়। হাওরের অন্যতম বৈশিষ্ট্য হল হিজল ও করচ গাছের বাগান। এই বাগান শুধুমাত্র হাওরের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে না, এটি গ্রামবাসীদের জন্য এক প্রাকৃতিক রক্ষাকবচ হিসেবে কাজ করে। বড় বড় ঢেউ থেকে গ্রাম রক্ষা করতে হিজল ও করচ গাছের ঝোপজঙ্গল বাধার মতো কাজ করে। গাছের পাতা ও শাখাগুলো হাওরের বাতাসে দোল খায়, যা দেখলে মনে হয় প্রকৃতি এক মনোরম নৃত্যে মগ্ন। এই গাছগুলোর নিচে প্রাকৃতিকভাবে প্রচুর পাখির সমাগম হয়। সকালবেলা ও সন্ধ্যায় পাখিদের কলরব মনকে প্রশান্ত করে তোলে। বক, আছরাঙা, পানকৌড়ি, শালিক, দোয়েলসহ নানা জাতের পাখিরা এই বাগানে নিরাপদ আশ্রয় খুঁজে পায়। শীতকালে অতিথি পাখিরা এখানে এসে জড়ো হয়, যা হাওরের প্রাকৃতিক সৌন্দর্যে এক অনন্য মাত্রা যোগ করে। যখন বর্ষা বিদায় নেয়, তখন হাওরের জল শুকিয়ে বিস্তীর্ণ ফসলের মাঠে পরিণত হয়। এখানকার কৃষকরা ধান চাষ করেন, বিশেষ করে বোরো ধানের চাষ সবচেয়ে বেশি হয়। এছাড়া সরিষা, পেঁয়াজ, রসুন, শাকসবজি ও অন্যান্য ফসলের আবাদ হয়। কৃষকেরা পরিশ্রমী, তারা সারাদিন মাঠে কাজ করেন। শুষ্ক মৌসুমে বিভিন্ন প্রকার সবজি চাষ করে এখানকার মানুষ নিজেদের চাহিদা মেটায়, পাশাপাশি দেশের অন্যান্য অঞ্চলেও এসব ফসল সরবরাহ করা হয়। হাওর অঞ্চলের যাতায়াত ব্যবস্থা পুরোপুরি ঋতুভেদে পরিবর্তিত হয়। বর্ষাকালে এখানকার প্রধান বাহন নৌকা। মানুষজন ছোট বড় নৌকা ও ট্রলার ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে যায়। শুষ্ক মৌসুমে রাস্তাঘাট কাদা মুক্ত হলে সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল, সাইকেল ও রিকশা চলাচল শুরু হয়। তবে রাস্তার অবস্থা বেশ করুণ, অনেক জায়গায় কাঁচা রাস্তা থাকার কারণে যাতায়াতে নানা ভোগান্তি পোহাতে হয়। হাওর অঞ্চলের অন্যতম বড় সমস্যা শিক্ষার অভাব। শিক্ষার যথাযথ সুযোগ সুবিধা না থাকায় এখানকার ছেলে মেয়েরা লেখাপড়ায় অনেক পিছিয়ে। পর্যাপ্ত স্কুল কলেজ না থাকায় তারা বাধ্য হয়ে লেখাপড়া ছেড়ে জীবিকার সন্ধানে নেমে পড়ে। বর্ষাকালে স্কুলে যাওয়া বেশ কষ্টকর, কারণ অনেক জায়গায় জলমগ্ন অবস্থায় পড়তে হয়। হাওর এলাকার মানুষের জীবন অনেক কষ্টের। বেশিরভাগ মানুষ মাছ ধরা, কৃষিকাজ এবং ছোটখাটো ব্যবসার উপর নির্ভরশীল। এখানকার অধিকাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। অধিকাংশ বাড়িঘর বাঁশ ও টিনের তৈরি, যা বর্ষাকালে সহজেই প্লাবিত হয়ে যায়। তবে এখানকার মানুষ অত্যন্ত সৎ, নির্লোভ ও অহংকারহীন। তলার হাওরের প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকে মুগ্ধ করে। ভোরবেলায় কুয়াশার চাদরে মোড়ানো হাওরের দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। সকালবেলা পাখির কলতান ও নৌকার বৈঠার শব্দ এক অপূর্ব সুর তৈরি করে। পানিতে ঢেউ খেলে, নীল আকাশের প্রতিচ্ছবি পড়ে, যা এক মণিমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে।
সন্ধ্যায় যখন সূর্য পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে দেয়, তখন হাওরের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। শীতের সময় হাজার হাজার অতিথি পাখি এই হাওরে এসে ভিড় জমায়, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক দারুণ দৃশ্য। তলার হাওরের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অনেক পদক্ষেপ নেওয়া দরকার।
হুম,
এখানে উন্নত রাস্তাঘাট, সেতু, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা দরকার। যদি এই সুবিধাগুলো নিশ্চিত করা যায়, তবে হাওরবাসীর জীবনযাত্রার মান অনেক ভালো হবে। পাশাপাশি পর্যটন কেন্দ্র গড়ে তুললে এখানকার সৌন্দর্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা বাড়বে, যা স্থানীয় অর্থনীতিকে আরও চাঙ্গা করবে। নেত্রকোনার মদন উপজেলার তলার হাওর এক অপার সম্ভাবনাময় জনপদ। এর প্রাকৃতিক সৌন্দর্য, জলজ সম্পদ ও কৃষি নির্ভর অর্থনীতি bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তোমরা তো পর্যটক। হুম, তোমরা সবাই পর্যটক।
এই অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নিলে এটি হতে পারে এক সমৃদ্ধ অঞ্চল, যেখানে মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। প্রকৃতি ও মানুষের মিলিত এই জীবনযাত্রা আমাদের দেশীয় ঐতিহ্যের এক অনন্য।